গত এক বছর ধরে ব্র্যান্ড বিল্ডিং এই কনসেপ্টটা নিয়ে আমরা কাজ করে আসছি। ক্লায়েন্টদের সাথে যখন আমরা কমিউনিকেশন করি তখন ক্লায়েন্টরা অনেক ধরনের সমস্যার কথা আমাদেরকে বলে এবং আমরা তাদেরকে যে সাজেশনগুলো দিই আজকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে ক্লায়েন্ট আসলে তার ব্র্যান্ডকে বিল্ড করার জন্য কি কি চায় বা তার আসলে সাধারণ নিডটা কি। ব্র্যান্ড বিল্ডিং এই কনসেপ্টটাকে যদি আমরা খুব সাধারণভাবে ভাঙি, কিছু জিনিস আসে, যেমন একজন যার কোনো কিছু প্রয়োজন, সেই প্রয়োজনের সময় তার মাথায় প্রথমে কোন কোম্পানি তার প্রয়োজনটা মেটাইতে পারবে এই জিনিসটা তার ব্রেনে আসে। সেকেন্ড জিনিসটা, সে কিন্তু ওই ব্র্যান্ড থেকে প্রোডাক্টটা পারচেস করে এবং তার অনুভূতিটা সে অনেকগুলো মানুষের সাথে শেয়ার করে বা তার রিলেটিভের সাথে শেয়ার করে। ব্র্যান্ড বিল্ডিংয়ের এই কনসেপ্টটাই উদ্যোক্তাদের কিন্তু মেন নিডটাই থাকে এইটা, যে কাস্টমারের যখন কোনো কিছু প্রয়োজন হবে ওই জিনিসটা যখন আমরা ব্র্যান্ড প্ল্যানিংয়ের সময় রেডি করি, তিনটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা মেনটেন করি। এক নম্বরটা যদি আমি আপনাদেরকে বলি, ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা। বিশ্বাসযোগ্যতা কনসেপ্টটাকে যদি আমরা আরেকটু ভাঙি, এখানে দুইটা জিনিস পাওয়া যায়, যার এক নম্বর হচ্ছে ব্র্যান্ড কি বলছে, দুই নম্বর জিনিসটা হচ্ছে ব্র্যান্ড কি করছে। বিশ্বাসযোগ্যতার জায়গা থেকে কাস্টমাররা কিন্তু একটা ব্র্যান্ডের কাছ থেকে দুইটা জিনিসই চায়, যে আমাকে যেটা কমিটমেন্ট করা হচ্ছে, আমাকে যেটা প্রমিস করা হচ্ছে, সেটা আসলেই সেই ব্র্যান্ড আমাকে দিতে পারছে কিনা। এই জায়গাটাই ব্র্যান্ড কি বলছে এটাকে আমরা ব্র্যান্ড মেসেজ বলতে পারি, ব্র্যান্ড থেকে যে কমিউনিকেশনগুলো যায় সেগুলো নিয়ে সেগুলোকে বলতে পারি। আর একটা হচ্ছে ব্র্যান্ড কি করছে। এই পোর্শনটাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, যার এক নম্বরটা হচ্ছে প্রোডাক্ট বা সেবা দিয়ে কি পাচ্ছে বা কি করছে, আর একটা হচ্ছে প্রোডাক্টের বাইরে কি করছে। প্রোডাক্ট দিয়ে যেটা করছে সেটাকে আমরা পারসিভ ভ্যালু বলতে পারি। ধরেন আপনি একটা আইফোন কিনেছেন, আইফোনটা আপনি একটা ভালো ক্যামেরা পাচ্ছেন আইফোন থেকে, আইফোন থেকে আপনি একটা ভালো সার্ভিস পাচ্ছেন, একটা সিকিউরিটি পাচ্ছেন। এইটা হচ্ছে ওই প্রোডাক্টের পারসিভ ভ্যালু যেটা সে টাকা দিয়ে কিনছে। কিন্তু ওই প্রোডাক্টটা কেনার পরেও সে বাইরে একটা সুবিধা পাচ্ছে। প্রোডাক্টটার পারসিভ ভ্যালুর বাইরে সুবিধাটা কি, সে কিন্তু ওইটা একটা ফ্যাশন অ্যাক্সেসরি হিসেবে ব্যবহার করতে পারছে, তার সোসাইটিতে তার একটা রেসপেক্ট আসছে, বা সে নিজেকে বড়লোক বলে দাবি করতে পারছে। সো ব্র্যান্ড থেকে যখন কোনো কিছু মানুষ কেনে তখন দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ব্র্যান্ড কি বলছে, দুই নম্বর জিনিস হচ্ছে ব্র্যান্ড কি করছে। এবং ব্র্যান্ড কি করছে সেই জিনিসটাকে দুইটা জিনিস দিয়ে ডিফাইন করা যায়, একটা হচ্ছে প্রোডাক্ট দিয়ে বা পারসিভ ভ্যালু দিয়ে সে কী করছে, আর একটা জিনিস হচ্ছে সেই প্রোডাক্টের বাইরে তাকে কি দিচ্ছে। ক্রেডিবিলিটির পরে যে জিনিসটা আসে সেইটা হচ্ছে অভিজ্ঞতা। ব্র্যান্ড থেকে যে জিনিসটা বলছি এবং ব্র্যান্ড থেকে যে জিনিসটা আমরা করছি সেইটা কাস্টমারের জন্য কতটুকু সুইটেবল, কাস্টমার আসলে কি এক্সপিরিয়েন্স পাচ্ছে, সেইটাকে আমাদের জাস্টিফাই করতে হবে। সেটা কাস্টমারের সাথে আমরা বিভিন্ন সার্ভের মাধ্যমে করতে পারি, কাস্টমারের সাথে সরাসরি কথা বলার মাধ্যমে করতে পারি, যে আমার কাছ থেকে সে যে কারণে প্রোডাক্ট বা সার্ভিসটা গ্রহণ করছে সে আসলে সেখানে তার নিডটা ফুলফিল হচ্ছে কিনা। And last but not the least, consistency.
ওই যে প্রথমে যে দুইটা বললাম, একটা হচ্ছে ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা, আর একটা হচ্ছে এক্সপিরিয়েন্স, যেটা কাস্টমার আপনার প্রোডাক্ট বা সার্ভিস উপভোগ করার পরে পাচ্ছে। তারপরের জিনিসটাই ধারাবাহিকতা। আমি ব্র্যান্ড থেকে যা বলছি, আমি ব্র্যান্ড থেকে যা করছি, এবং এই জিনিসটার ফলে কাস্টমার যে এক্সপিরিয়েন্সটা পাচ্ছে, এই জিনিসটা ধারাবাহিকভাবে হচ্ছে কিনা। কাস্টমার যখন ওয়েবসাইটে যাচ্ছে সে কী ভ্যালু পাচ্ছে, কাস্টমার যখন আমার কমিউনিকেশন শুনছে সে কী ভ্যালু পাচ্ছে, এবং কাস্টমার যখন আমার কাছ থেকে অর্ডার করছে তার অনুভূতিটা কী, সে যখন আমার কাছ থেকে প্রথমবার অর্ডার করেছিল সে যে ভ্যালুটা পেয়েছিল, শেষতম বার যে অর্ডারটা করেছে সেম ভ্যালুটা আমি তাকে দিতে পারছি কিনা, আমি এই ধারাবাহিকতা রক্ষা করতে পারছি কিনা। ব্র্যান্ড প্র্যাকটিশনার হিসাবে আমরা উদ্যোক্তা বা এন্টারপ্রেনারদেরকে এই তিনটা জিনিস খুব রিলিজিয়াসলি ফলো করতে বলি, কারণ এই তিনটা জিনিস যদি সে কোনোটা মিস করে তাহলে তার প্রোডাক্ট বা ব্র্যান্ড আস্তে আস্তে মানুষ ভুলতে শুরু করবে। তাই কোনো ব্র্যান্ড বা কোম্পানি যদি বাংলাদেশে আসলেই বেস্ট ব্র্যান্ড হতে চায় তাহলে তাকে অবশ্যই এই তিনটা জিনিস মেনটেন করে চলতে হবে। আর এই জিনিসগুলা খুব ভালোভাবে যেই জিনিসটার মাধ্যমে স্ট্রাকচার করা যায় সেটা হচ্ছে ব্র্যান্ড গাইডলাইন। তো নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো ব্র্যান্ড গাইডলাইন দিয়ে আপনি কিভাবে আপনার ব্র্যান্ডের একটা স্ট্রাকচার তৈরি করতে পারবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।